নমস্কার। এবছর সোনাখালি স্কুলপাড়া দুর্গাপূজা এক ভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়েই হাজির। পূজা মণ্ডপে সাজানো হয়েছে একটি সামাজিক থিম, যা আধুনিক জীবনের অন্ধকার দিককে তুলে ধরেছে। এবছর তাদের দুর্গা মণ্ডপের থিম যন্ত্রের করি বন্দনা, সেই যন্ত্রতেই যন্ত্রণা। আজকের যুগে মানুষ যত এগোচ্ছে প্রযুক্তিতে, ততই যেন যন্ত্রের দাসে পরিণত হচ্ছে। মুঠোফোন, কম্পিউটার, সোশ্যাল মিডিয়া, এই সবই আমাদের জীবনের সুবিধা এনেছে ঠিকই, কিন্তু মানুষে মানুষে দূরত্ব তৈরি করেছে। একদিকে যন্ত্র জীবন সহজ করেছে, অন্যদিকে মানুষের মধ্যে সৃষ্টি করেছে একাকিত্ব, হতাশা আর মানসিক যন্ত্রণা। এই বাস্তবতাকেই প্রতিকৃতি আকারে ফুটিয়ে তুলেছে সোনাখালি স্কুলপাড়া দুর্গাপুজো কমিটি। মণ্ডপটি তৈরি হয়েছে এক বিশাল আকৃতির যান্ত্রিক কাঠামোর মতো। মণ্ডপের প্রবেশপথের ঠিক ওপরেই চূড়ার দিকে দেখলে আপনারা দেখতে পাবেন বিশাল আকৃতির এক মানুষের মুখমণ্ডল, যার এক পাশে মানুষের মুখের আকৃতি, অন্য পাশে যন্ত্র দিয়ে তৈরি মুখমণ্ডল। ভেতরে ঢুকলেই দেখতে পাবেন অপরূপ সৌন্দর্যে ভরপুর দুর্গা প্রতিমা, যেখানে মা দুর্গা দাঁড়িয়ে আছেন মহিষাসুর বধের ভঙ্গিতে। শিল্পী এই থিমের মধ্যে বোঝাতে চেয়েছেন, যন্ত্রকে ব্যবহার করো, যন্ত্রকে আঁকড়ে ধরো না। যন্ত্র জীবনের অংশ, কিন্তু জীবনের আসল মানে হলো সম্পর্ক, ভালোবাসা আর মানবতা। যদি মানুষ শুধু যন্ত্রের পেছনেই ছুটে চলে, তবে সেই যন্ত্রই একদিন যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াবে। যন্ত্র আমাদের জন্য, আমরা যন্ত্রের জন্য নই। যন্ত্রের ব্যবহারেই জীবন সহজ, কিন্তু আসক্তিতেই জন্ম নেয় যন্ত্রণা। এবছর তাদের পুজোর বাজেট প্রায় 30 লক্ষ টাকা ছুঁয়েছে। ইতিমধ্যেই তাদের ঝুলিতে পৌঁছে গেছে রাজ্য সরকারের সেরা পুজোর থিম হিসেবে বিশ্ব বাংলা সম্মান। এবার বলি কিভাবে পৌঁছবেন এই দুর্গামণ্ডপে। ghatal পাঁশকুড়া সড়ক ধরে সুলতাননগর, সেখান থেকে পূর্ব দিকের পিচ রাস্তা ধরে 10 মিনিটের সোজা পথ এগিয়ে এলেই পৌঁছে যাওয়া যাবে এই সোনাখালি দুর্গাপুজো মণ্ডপটিতে।
राहें मिल जाए, ये बेकरारी थम जाए, जब देखता हूँ तुझको दिल मेरा संभल जाए।
था खुमार एतबार खुद पर, था जुनून बेसुकून चलता हूँ, पर कारवां मिल जाए ये बेकरारी थम जाए, जब देखता हूँ तुझको दिल मेरा संभल जाए।